ভুল ত্রুটি হলে মাফ করে দেন। আর আল্লাহ বেশি কিছু চাবো না, শুধু একটা জিনিস চাবো, আল্লাহ আজকের এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন। আল্লাহ আপনার ইজ্জতের দোহাই দিয়া বলতেছি, আপনি আজকে রায়পুরার মানুষগুলাকে কবুল করেন, মাটিটাকে কবুল করেন, এইখানের যুবকদেরকে কবুল করেন, এইখানের যুবতীদেরকে কবুল করেন, এইখানের নারী পুরুষকে কবুল করেন। আল্লাহ দুনিয়াতে শত পরিবেশ দেখছি আমি, আল্লাহ ওই পরিবেশের গুলার মতো রায়পুরার পরিবেশটাও বানায় দেন। এইখানে কোনো বেনামাজি থাকবে না, এরকম পরিবেশ বানায় দেন। আজকে কমসে কম দিয়া দেন, আজকে কমসে কম দিয়া দেন, আমাদের ক্লান্তির কারণে দিয়া দেন। আল্লাহ যার হাত পছন্দ হয় তার হাতের উসিলায় দিয়া দেন, সাদা দাড়িওয়ালাদের উসিলায় দিয়া দেন, আল্লাহ যুবকদের উসিলায় দিয়া দেন, এই জনগোষ্ঠীর উসিলায় দিয়া দেন। অন্তরালে মা বোনরা হাত উঠায় বসে আছে, এদের উসিলায় আল্লাহ রায়পুরার মানুষগুলাকে কবুল করেন, এই মাটিটাকে কবুল করেন, আর যুবক যুবতীদেরকে কবুল করেন, আর নারী পুরুষকে কবুল করেন। হায় আল্লাহ, এখানে একজনও যেন বেনামাজি না থাকে, একজনও যেন বেদিন না থাকে, সবাই যেন দিনদার হয়ে যায়, সবাই যেন আল্লাহকে মাননেওয়ালা হয়ে যায়। এই মহফিল দ্বারা আজকে হেদায়েতের হাওয়া পুরা রায়পুরার ভিতরে ছড়ায় দেন, কমসে কম রায়পুরার ভিতরে ছড়ায় দেন। আজকে যদি এটা কবুল হয়ে থাকে, এর উসিলায় এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে সবাইকে মাফ করা, বিশেষ করে এই মহফিলের সাথে শ্রোতা হিসাবে হোক, আয়োজক হিসাবে হোক, সাহায্য সহানুভূতিকারী হিসাবে হোক, এদের আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে সবাইকে মাফ করা দেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। এই যুবকদের এই আয়োজন কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন, কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই আয়োজনকে আবারও বলতেছি আপনি কবুল করেন। এর উসিলে ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন। বেশক আল্লাহ, আমরা আপনারও লাজ রাখি নাই, আপনার বন্ধুরও লাজ রাখি নাই, আপনারও ইজ্জত রাখি নাই, আপনার বন্ধুরও ইজ্জত রাখি নাই। বেশক আমরা মায়ের পাওয়ার যোগ্য, আমরা আসামি, কিন্তু মালিক, ও মালিক, আপনি আমাদেরকে শাস্তি দেন, তাতে কিছু আসে যায় না। আর দুশ্মনের হাতে আমাদেরকে শাস্তি দিয়েন না, দুশ্মনের হাতে আমাদেরকে আর বেইজ্জত করেন না, দুশ্মনের হাতে আমাদের মা বোনদেরকে আর বেইজ্জত করেন না, শিশুদের রক্ত আর দুশ্মনদের হাতে ঝরায়েন না।
আপনি পিটান পিটান, আপনি শাস্তি দেন দেন, আপনার অধিকার আছে, কিন্তু অন্যের হাতে আমাদেরকে মার খাওয়ায় না। আপনি তো আমাদেরকে পড়তে শিখাইছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা প্রত্যেক রাকাতে আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ, এদের হাতে আমাদেরকে কেন মার খাওয়াইতেছেন? স্বীকার তো করলাম আমরা আপনার ইজ্জত রাখি নাই, আপনার হাবিবের ইজ্জত রাখি নাই, লাজ রাখি নাই, আপনাকে মানি না, মানতে পারতেছি না, আপনার হাবিবকে মানি না আমরা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা মার পাওয়ার যোগ্য, মার আমাদের কপালে লেখা, কিন্তু আপনি পিটান, যত পারেন পিটান, অন্যের হাতে আমাদেরকে মার খাওয়ায় না। আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين। দয়া করে মেহেরবানি করে কেউ মুসাফা না করুন।